ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা দেখতেছি আপনি ইলিশ মাছ বিক্রি করতেছেন নাকি ভাই?
হ্যাঁ,
মূলত কোন কোন জায়গার ইলিশ মাছ আছে?
আমার কাছে বরিশালে ইলিশ আছে আর চাঁদপুর ইলিশ আছে।
জি, চাঁদপুর আছে। হোয়াইট কদ্দুরা আছে ভাই?
ওয়েট 700 গ্রামের বাজার 2 কেজির উপরে আছে, উপরে আছে।
2 কেজির উপরেও আছে। আপনি আজকে জানাবেন ইলিশ মাছের বাজার কি সস্তা না বাড়তি ভাই?
না, আগের চেয়ে কমছে।
আগের চেয়ে কমতি না? আচ্ছা আচ্ছা, এটা কদ্দুরা হোয়াইট ভাই?
এটা ওয়েট হলো আপনার
নেন তো, একটা হাতে নেন, একটা হাতে নেন।
আপনার এগুলো আছে আপনার 1 কেজি 400 গ্রাম ওজন, 400 গ্রাম।
1 কেজি 700 গ্রাম, 400 গ্রাম। কত চলছে আজকে?
এটার দাম হলো গেলে আপনার 2650 টাকা কেজি, 50 টাকা কেজি দাম একই।
2650। দাম কি একই? এটা কোন জায়গার মাছ?
এটা অরিজিনাল চাঁদপুরের মাছ।
অরিজিনাল চাঁদপুরের মাছ। হাই হাই, কোন কি মাছের বাজার কি কম না বাড়তি?
অনেক কমছে, অনেক, 500-700 টাকা করে কেজি কমছে, অনেক কমছে। আশা করি আরো কমবো, আশা করি ইনশাল্লাহ আরো কমবো, আরো কমবো।
অনেক কমে গেছে, আরো কমবে। আচ্ছা আচ্ছা, তাই আপনার মোবাইল নাম্বারটা বলেন তো।
আমার মোবাইল নাম্বারটা বড় মাছ দেখবেন, দেখবেন না,
দেখি দেখি দেখি, বড় মাছ।
আপনার নাম্বারটা নেবেন, নেন, এটা অন্য কথা। কারণ আপনার এই যে বড় মাছ আছে,
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় সাইজের মাছ, 2 কেজির উপরে।
এই মাছ হলো 2 কেজির উপরে, 2 কেজির উপরে।
দাম আছেন কত ভাই?
এর দাম, এটা দাম ছিল 3600 টাকা। যদি নেন একদম 3500 টাকা কেজি, 2 কেজি ওজন, একদম 3500 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার মাছ ভাই?
এটা অরিজিনাল চাঁদপুর ইলিশ। এটা কালার দেখছেন মাছের, কালারই মিলবো না, এটা বুঝছেন, অরিজিনাল চাঁদপুরের।
মাশাল্লাহ, অরিজিনাল মাছ না?
হ্যাঁ, আমার কাছে দুইটা আছে, চারটা মাছ আছে 2 কেজি ওজনের, চারটে আছে, বুঝছেন।
জি, চারটা চারটা।
হ্যাঁ, যদি কেউ নিতে মন চায় কারণ বাজারে যোগাযোগ করবেন, সোনার বাংলার সামনে আমি ফোন নাম্বার দিচ্ছি।
জি,
আমার নাম্বার হলো 01745118011। এই নাম্বারে আপনি দেশে এমনকি দেশের বাইরে কোনো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ মাছ দিতে আমি প্রস্তুত। পার্সেল মাছ সারা বাংলাদেশে আমি সাপ্লাই দিই, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, বাজার দর জানবেন, কোনো রকমের ঝামেলা নাই। যে কোনো ধরনের মাছ, আপনি বরিশাল নেন, চাঁদপুর নেন, পদ্মা নেন, যে কোনো আইটেমের মাছ দরকার আমার ফোন দিবেন, ইনশাল্লাহ আমি পৌঁছাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাছের বাজার কম, আরো কমার সম্ভাবনা আছে।
খরচ আপনার। মাছের বাজার কম, আরো সম্ভাবনা ইনশাল্লাহ আছে ইনশাল্লাহ।
এই যে হঠাৎ মাছের বাজার কম মূলত।
হ্যাঁ, আমি বলি যে আরো যদি কমে আমরা ব্যস্ত আরাম পাবো, কাস্টমার খায় আর খুশি, বুঝছেন।
জি জি
এটা হলো কিনে বেচার নিয়ম। আর যদি এই মাছটা যদি আপনার 4000 টাকা কেজি বেচছি, এখন 3500 টাকা কেজি বেচতেছি, যদি এই মাছটা যদি 4000 টাকা কেজি থাকতো তাহলে মাছটা নিত না, মাছটা খাইতো না, ঠিক আছে।
জি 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 জি,
এখন দামে কমে আছে, নিতে পারবো, আরো কমলে আরো নিতে পারবো।
আর
এখন 5 কেজি বেচবো, 10 কেজি বেচবো, মানে 20 কেজি জায়গায় 40 কেজি বেচবো।
জি জি, 40 কেজি।
আমার লাভ সীমিত করবো, ব্যবসা ভালো হইব, সাপ্লাই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা কোন জায়গার ভাই? এটা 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 কত চলছে ভাই?
এটা হলো চাঁদপুরের মাছ। কোনটা?
এটা এটা জি জি,
এটা এই মাছটা হলো আপনার 1450 টাকা কেজি, 1450 টাকা কেজি এটা, বুঝলেন।
হাই হ্যাঁ, কোন কি পানির দামের মাছ?
হ্যাঁ, একদম দাম একদম কমছে ভাই, অনেক কমছে। হ্যাঁ, এই মাছটা বেচছি আমি 1700-1800 টাকা বেচছি, এখন 1450 টাকা কেজি, এটা 600 গ্রাম 700 গ্রাম ওজনের মাছ
এই যে 1700-1800 টাকা বিক্রি করলেন কয়দিন আগে?
বিক্রি করছে। হ্যাঁ, এখন 1450 টাকা মাছ ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ হয়েছে নদীতে, আরো হোক, আরো কিনে বেচা ভালো হোক, মাছের দাম কমক আশা করি।
জি, আচ্ছা আচ্ছা, আমরা আরো দেখি এটা কোথায় ভাই?
কোনটা?
এটা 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 কতটা সাইজের?
এটা চাঁদপুরে, এটা 1.5 কেজি ওজন, 1 কেজি 400 গ্রাম।
এটা দাম দিচ্ছেন কত?
এটা হলো আপনার 2650 টাকা কেজি।
2650 টাকা।
2650 টাকা কেজি।
আচ্ছা, তাহলে মার বাজার কম না?
অনেক কমছে, অনেক।
অনেক কমছে।
নিতে পারবো কাস্টমার, নিতে পারবো। আমি মনে করি আরো কমক, আরো কমক, কাস্টমার খাক, দেশের পণ্য দেশে বিক্রি হোক।
জি,
আমি আশা করি যেন মাছ যেন বাইরে না নেয়, মাছ যেন বাইরে না নেয়, দেশের মানুষে খাইবো, খায় খুশি, বুঝলেন?
আচ্ছা আচ্ছা,
দেশের পণ্য দেশের মানুষের যদি না খাইতে পারি তাহলে কি লাভ?
জি জি জি,
তাহলে ইলিশে কি লাভ? এটা তো বলছে মাছে ভাতে বাঙালি, এটা তো মাছের মধ্যে খাইতে না পারি, লাভটা কি?
বাঙালি। জি, আচ্ছা আচ্ছা
লাভ আছে কোনো? দেশের পণ্য দেশে বিক্রি করবো, দামে কমে বেচবো, দেশের মানুষে খাইবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, আপনার কাস্টমারকে ধন্যবাদ।
আচ্ছা।
ধরেন ডিম ছাড়া, একবারে ডিম ছাড়া মাছ, একবারে ডিম ছাড়া। হ্যাঁ, 1 কেজি স্যার, 1 কেজি 100 গ্রাম, 1 কেজি। মাছের গাড়াটা দেখছেন? গাড়াটা ধরেন, আমরা হালকা পারবেন না, ধরেন ধরেন। এটা এই আঙুলের মতো ডিম হইব কাকা, এটা খাওয়া মতো হইব। শোনেন বাবা, আমরা বুঝাইতারি না তো, আঙুলের মতন ডিম, ওই যে ডিমালা মুরগি খাইলে যেরকম মজা, এই হালকা ডিমালা খাইবেন এরকম মজা হবে। এটা আপনাকে বুঝাইতেন, আপনারা খালি ডিম ছাড়া বিচারেন। 1200 একটু আগুন দিব কাকা, একটু আগুন দিব। এটা নিবেন? এটা নিলে আবার একদম রাখবো 1350 টাকা, সীমিত দাম সেই ভাই, একবারে ইনটেক, একবারে ইনটেক খাইবে। ধরেন মাছ ধরেন, একবারে ইনটেক। 1200 টাকা এটি কিনবেন, এটি খায় মজা পাইবেন না। ওই ডিম, এটা 1400 দাম, একদম দিবেন 1350। এটা নিবেন 2100 টাকা কেজি। এটা 1 কেজি 101 কেজি, এটা হলো 1350 একদম। কটা নিবেন বাবা? আচ্ছা, আপনি যদি নেন এমনি।
আপনি দাম বলবেন না, কয়টা কথা কি?